নতুন বছরটা শুরু হইতে বিয়া শাদির অত দুম লাগাই দিছে বাবারি বাবা, চাইরোখানি দেখালি বিয়া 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 দাওয়াত কন্দে তুই কন্দে কায়াম কন্দে তুই কন্দে কায়াম। আমারও এই দশা হয়েছে। তো আমিও রেডি টেডি হইয়া করে বাউসাও হইয়া আইনহাটার লাগে বিয়ার সুন্দর একটা ভিডিও করতাম গেছি গা, আর বেড়াও আমি খাইতাম গেছি। আর আমার বিয়ার দাওয়াত খাইতে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আল্লাহর রহমতে এবং এনারা দোয়ায়। তো ফইলাই এনারা একটা বউয়ের ভিডিও দেখাইলাম। তো আমি এনে সাজু গুজু করে সুন্দর করে বই উঠছি, সাজদাম বিয়ার যখন যাইতাছি তো একটু সাজন লাগবেই, এই কারণে। তো এই যে দেখছেন রাস্তার মধ্যে কি সুন্দর হয়ে আইটা যাইতাছি হাঁটি হাঁটি পায়ে পায়ে। এন দুই বোনে আবার মামাতো বোনে রয়েছে, আমার মামাতো বোন দুই বোনে মিললে মিললে একটু ভিডিও শুট করে নিলাম। তো এন আমরা দাঁড়ায় রয়েছে গাড়ির লেগে, গাড়ির লেগে অপেক্ষা করতে করতে গাড়ি আয়া পড়ছে। ওহন আমরা একদম বাড়ির কাছাকাছি গেছি গে, বাপ্পুতে আইটা যাইতাছে গা আগেই আগেই গেলে গা কি তৈব। আমি তো এরারে দৌড়ায় দৌড়ায় দৌড়েছি, দেখছেন কেমনাকে দৌড়ায় দৌড়ায় দৌড়ছি, এরার সাথে আইতেও আমি পারি না। তো এন দু তিনজনে আমরা মিললে মিললে যাইতাছি আইতে গুইতে। তো আমার মামাতো বোনরে দিলাম পিছনে, তুই ভিডিও কর আমি আইতে যাই। তো এনে ভিডিও করার লাগে এই যে দেখুন আমরা গেছি গে করে আমরা গন্তব্যস্থলে, মানে দাওয়াত খাওয়ানোর লাগে। দাওয়াত খাওয়ানোর লাগে যে আমি অত পাগল, মানে চারিখানিতে খালি মানছে কোন সময় দাওয়াত দিব, এই দাওয়াতের লাগে আমি কারো তাই। এই যে দেখছুন কি সুন্দর হয়ে যাইতাছি, এনারা প্যান্ডেলটাও দেখাই দেম। তো আগে গেলাম গা কটি ফটোশুট করানোর লাগে। তো এনে যখন এত সুন্দর করে সাজানো গুছানো সব কিছু করছে, কমপ্লিট করছে, তো ছবি যদি না তুলি তাইলে তো পুরাটাই ভিডিও আমার বৃথা যাব। তো অনেকগুলা ছবি তুললে তুললে লইয়া করে তো গেলাম গা এনারা দাওয়াতের প্যান্ডেলটা দেখানি লাগে, কোনখানো খাওয়া দাওয়া করে ওই যে বিশাল বড় আয়োজন করছে। এই নয় এনারা আগে দেখাই দিলাম, পরে খাওয়া দাওয়ার ভিডিওটা দেখাইম। তো তারপরে এন খাওয়া দাওয়া শুরু হয়ে যাব এখন কিছুক্ষণের মধ্যেই। মানে আমরা গেছি গিয়া দেখি এন খাওয়া দাওয়ার এখন আমি তো চিন্তাত পড়ে গেছিলাম যে খাওয়া দাওয়া কি শুরু করে দিলছে, পরে তো দেখি না কোনো খাওয়া দাওয়া শুরু করাই নাই। তো আমিও বাচ্চা গেলাম। তো এন আমরা প্লেটে দইয়া ময়া করে লই এলছি। পয়লাই মানছে দেখালি সবজি, আমি তো আইনহারারে কই যে আমার সবজি আমি কি দাওয়াত খাইতাম, এই সবজি খাওয়ানোর লাগে সবজি দেখাল বেড়াই না, সবজি দে বইরে থই দে। পরে সবজি খায়া পরে দিল রোস্ট, রোস্টটাও খাইলাম, রোস্টটা খায়া টায়া পরে গেলাম গা করে এই গরুর গোস্তর মাঝে। মানে আমার যে দাওয়াত গেলে কি মজা লাগে আইনহারারে গীতা কইয়াম, মানে বলার মতো না, কোনো ভাষায় বোঝানো প্রকাশ করার মতো না। তো এই না বেটাই না বাড়িটা লইয়া কারো রয়েছে, আমি তো ভাবছি যে বাড়িটা নিয়ে আমার সামনে দে, বাড়িটা তো সামনে দিলই না। বেটাই না কয় আপা বাড়ি দিতে হবে না, আমি লাগলে আপনাদেরকে দিয়ে দিব। তো লাস্টে আইনহারারে তো এনে যদি আমি একটা ফান না খাই, ফানটা না খাইলে তো আবার ভিডিওটা সম্পূর্ণরূপে আমার প্রকাশ পায় না, মনে হয় যেমন আমার দাওয়াত খাওয়াটাই বিফলে গেল। তো এনে আমি গেলাম গা আবার এই যে বাড়ির ভিতরে বউ দেখানির লাগে। এনো এনো গেছি আমরা একটা আত্মীয়র বিয়েতে, এনারা কইতাম মনে নাই, এই আমরা অনেক পুরানো একটা আত্মীয়। এই যে এসে নতুন বউরে লই আমি একটু ভিডিও টিডিও করলাম, করে পরে অন বিদায় টিদাই নেওয়া করে বাইরে আর এনারাও সবাই এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এবং আমি আইনহারার সাথে অন্য কোনো ভিডিও লই আর ততক্ষণ পর্যন্ত আমরা লাগেও দোয়া করবেন, আমরা পুরা ফ্যামিলির জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।